যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভ দমনে মারমুখী হয়ে উঠেছে পুলিশ। ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়ায় 24 ঘন্টার আলটিমেটাম না মানায় শিক্ষার্থীদের ওপর রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। আটক করা হয়েছে 1300-রও বেশি শিক্ষার্থীকে। অপরদিকে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ও ঘিরে রেখেছে দাঙ্গা পুলিশ। এছাড়াও Georgia, North Carolina, Utah, Virginia, New Mexico, New Jersey, Connecticut ও লুইজিয়ানা অঙ্গরাজ্যের ক্যাম্পাসগুলো থেকে আরও অন্তত 1000 বিক্ষোভকারীকে গ্রেফতার করে পুলিশ। প্রশাসনের এত বাধার পরও ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীদের বিশৃঙ্খলকারী আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। বৃহস্পতিবার এক সংক্ষিপ্ত বক্তব্যে তিনি বলেন, প্রতিবাদ করার অধিকার সবার আছে, কিন্তু বিশৃঙ্খলা করার নয়।
We are not an authoritarian nation where we silence people or squash dissent.
সবারই প্রতিবাদ করার অধিকার আছে, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি করে নয়।
American people are heard.
ভাঙচুর, অনুপ্রবেশ, জানালা ভাঙা, campus ও ক্লাস বন্ধ করে দেওয়া, এগুলো কার্যত বিশৃঙ্খলা।
In fact, peaceful protest is in the best tradition of how Americans respond to consequential issues.
এগুলো শান্তিপূর্ণ প্রতিবাদ নয়।
But neither are we.
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।